হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের আমি কচু পাতার টক রেসিপিটা রান্না করে দেখাবো। বাই the way, আমি পূজা, তোমরা দেখছো আমার YouTube channel the Bonbon Palette. এখান থেকে আমি কটা কচু পাতা তুলে নেব, সবুজ দেখে আর কচি দেখে, ব্যাস। তারপর কচু পাতা তুলে এনে ভালো করে ডান্ডিগুলো এরকম আলাদা করে নেবো পাতা থেকে। তারপর কচু পাতাটা ভালো করে ধুয়ে নেবো। আর এদিকে কড়াই কিন্তু গরম বসিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কা ধুয়ে নিলাম আর গরম কড়াইতে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। তারপর আর্ধেক কচু পাতা ছিঁড়েছি ধুয়ে তারপর বসিয়ে দিয়েছি। এটাকে সেদ্ধ করতে বসিয়ে দিতে হবে। তারপর এটা আধা সেদ্ধ, এটা সেদ্ধ হয়ে গেলে তারপর বাদ বাকি অর্ধেক কচু পাতাটা দিয়ে দেবো, নইলে একসঙ্গে কড়াইতে তো প্রথমে ধরবে না। দেখো এদিকে আমার এটা অনেকটা জল ছেড়ে গেছে, কতটা কমে এসেছে। তারপর বাদ বাকি কচু পাতাগুলো ওরকমভাবে ছাড়িয়ে নিয়ে ধুয়ে বসিয়ে দিলাম। এর আর একটা ওভেনে আমি আমড়া সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর আজকে আমড়া তেঁতুল দুটো দিয়েই তোমাদেরকে দেখাবো কচু পাতার টক। দেখো এরপর ডাল ঘাট কাটা দিয়ে ভালো করে কচু পাতাটাকে থেতো করে নেবো আর মিশিয়ে নেবো। যত ভালো করে মেশাতে পারবে তত ভালো লাগবে। আর কচু পাতাটা আজকে খুবই নরম হয়েছে, সব গলে গেছে। আর এদিকে আমড়াটা আমার সেদ্ধ হয়ে গেছে। আর তেঁতুলটা একটু ধুয়ে নিলাম। বললাম না আজকে তেঁতুল আর আমড়া দিয়ে দেখাবো, তোমরা যে কোনো একটা দিয়েও করতে পারো, নিজেদের পরিমাণ মতো টকটা দেবে। আমড়া আর তেঁতুলটা দিয়ে ভালো করে আবার ডাল কাটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেবো, মিশিয়ে নেবো ভালো করে। কচু পাতার টক এই রেসিপিটা অনেকেই দেখতে চেয়েছিল, তার জন্য আমি এই রেসিপিটা দিচ্ছি। আমি একটু সর্ষে খুঁজছিলাম, সর্ষেটা খুঁজে পাচ্ছিলাম না। দেখো সর্ষে ফোড়ন তো দিতে হবে, সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন। তারপর আমি কচু পাতাটা হয়ে এসেছে, নামিয়ে দিলাম একটা বাটিতে। তারপর কড়াইটা ভালো করে ধুয়ে নেবো, ধুয়ে নিয়ে কড়াইটা গরম বসিয়ে দেবো। শুকনো লঙ্কা তেল দিয়ে দেবো, তেলটা ভালো করে গরম হোক, তারপর আমি সর্ষে ফোড়নটা দেবো। দেখো ধোয়া ওঠা শুরু হয়ে গেছে আস্তে আস্তে। এবার আমি এক চা চামচ কালো সর্ষে ফোড়ন দিয়ে দেবো। সর্ষেটা থেকে একটু গন্ধ উঠবে, তারপরে আমি কচু পাতাটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো, ডাল কাটা দিয়ে আরও ভালো করে মিশিয়ে নেবো। এরপর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে বাদ বাকি কচু পাতার মধ্যে যে জলটা রয়েছে সেটা ভালো করে টানিয়ে নেবো। জল জল থাকলে কিন্তু ভালো লাগে না, একটু শুকনো শুকনো থাকলে এটা সুন্দর খেতে লাগে। মিডিয়াম টু লো ফ্লেমে রেখে তোমরা এরকম নাড়িয়ে চাড়িয়ে নেবে। আর এই রেসিপিটা কিন্তু গরম ভাতে খুবই খুবই ভালো লাগে খেতে। আর অন্য কোনো রেসিপি না হলেও চলবে, তোমরা একবার করে দেখো। আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।
অনেক দিন পর রান্নার ভিডিও দিচ্ছি, তোমরা যদি চাও তা আরও ভালো ভালো রান্নার ভিডিও দেবো। তারপর কচু পাতাটা আমার হয়ে গেছে, আর শুকনো লঙ্কা পুড়িয়ে নিলাম। গরম ভাতে শুকনো লঙ্কা দিয়ে কচু পাতার টক জাস্ট জমে যায়। Thanks for watching.